বাউল গানের শ্রোতা ভক্ত আশেকান দেশে দেশের বাইরে যে যেখানে আছেন সকলের প্রতি আন্তরিক সালাম শ্রদ্ধা রাখি। আমাদের প্রবাসী মালয়েশিয়া প্রবাসী মনির দেওয়ান সাহেব বাবাজির একটি গান নিয়ে উপস্থিত হয়েছি। ইতিমধ্যে মনির দেওয়ানের অনেক গান অনেক বড় বড় শিল্পী করেছে, আধুনিক শিল্পী, ফোক শিল্পী, ব্যান্ডের শিল্পীরা করেছেন। তো ইদানিংকালে ওনার অগণিত গান থেকে আমি কিছুটা বাউল গান দেখাশোনা করছি। তো এই পর্যায়ে আজকেও বাবাজানের একটি গান নিয়ে উপস্থিত হয়েছি। প্রবাসী মনির দেওয়ান গীতিকার, তার একটি গান আমরা সুন্দর একটি কণ্ঠ উপস্থিত করেছি। কাজলী দেওয়ান। কাজলী দেওয়ান গ্রাম বাংলায় প্রত্যন্ত অঞ্চলে ইতিমধ্যে যে ব্যাপক সুনাম অর্জন করেছে, সেই কাজলী দেওয়ান আমাদেরকে প্রবাসী মনির দেওয়ানের গানটি আমাদেরকে শোনাবে। আমার ছোট্ট বাবু, ছোট্ট বাবা মনির দেওয়ান গীতিকার কাজলী দেওয়ান, আপনি কিছু বলে আমাদের দর্শকদের শ্রোতাদের উদ্দেশ্যে কিছু বলে যদি গানটি আমাদেরকে শোনান।
ধন্যবাদ। দেশে দেশের বাহিরে এই আকাশ স্বপ্না মিডিয়া বিডির পক্ষ থেকে আজকে আমি কাজলী দেওয়ান, আমারই ভাই মনির দেওয়ান সাহেব, তার লেখা একটি ভাব বিচ্ছেদ গান আমি করব। যদি আমার এই গানটা সকলের কাছে যদি ভালো লাগে তো অবশ্যই দেওয়ান সাহেবের জন্য একটু দোয়া বেশি করবেন, আমাদের মাঝে যেন আমার দাদা বেঁচে থাকে এবং তার ছায়ায় যেন ভক্তবিন্দু আশিকান জাকেরান যে যেখানে আছে সকলে যেন তার আশায় ছায়ার জায়গায় যেন আমরা দাঁড়িয়ে তার মাঝে তার সামনে আমরা দু একটি গান করতে পারি, এই আশা ব্যক্ত করে আমি আমার গানে চলে যাচ্ছি। সকলের কাছে আশীর্বাদ এবং দোয়া চেয়ে সকলের প্রতি রইল সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ও আমার দাদি আকাশ স্বপ্ন মিডিয়ার কথা তো বলেছি, এটা অবশ্যই আমার দাদির প্রতি তো অবশ্যই আমার অন্তর থেকে অন্তরে কি বলবো সেই ভাষা আমার বলার মতন কিছু নাই। তার চরণে আমার প্রেম ভক্তি শ্রদ্ধা রইল। ধন্যবাদ সকলকে।
আমার জীবন নদী কুল কিনারা নাই, বসে ভাবি তাই। আমার জীবন নদী কিনার কোথায় পাই? আমার জীবন নদীর কুল কিনারা নাই, বসে ভাবি তাই। জীবন নদীর কিনার কোথায় পাই বন্ধু, জীবন নদীর কিনার কোথায় পাই? আমার জীবন নদীর কুল কিনারা নাই, বসে ভাবি তাই। জীবন নদীর কিনার কোথায় পাই দয়াল, জীবন নদীর কিনার কোথায় পাই? ওগো দরদি, জীবনের চলার পথে আঘাত পেলাম ঘাটে ঘাটে, তবু বুকে আশা বেঁধে যায়। ওগো দরদি, তবু বুকে আশা বেঁধে যায়। আমি পেতে বন্ধুর দর্শন হবে কি মধুর মিলন? পেতে বন্ধুর দর্শন হবে কি মধুর মিলন? সেই আশাতে রনে বনে যায়। ওগো দরদি, জীবন নদীর কিনার কোথায়?